প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে কবিতা দ্বিতীয় অধ্যায় মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভূমির প্রতি থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভূমির প্রতি কবিতাটি তোমরা বাসায় রিডিং পড়ে নিও। শব্দার্থ এবং টিকা অবশ্যই বাসায় মুখস্থ করে নেবে। পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি, কবি পরিচিতি, এগুলো বাসায় পড়ে নেবে। এখানে দেখা একটি কর্ম অনুশীলন দেওয়া আছে। বঙ্গভূমির প্রতি শীর্ষক কবিতাটি নিয়ে আবৃত্তি অনুষ্ঠানের আয়োজন করো। শ্রেণীর সকল শিক্ষার্থীর অংশগ্রহণে শুদ্ধ উচ্চারণ, উচ্চারণের স্পষ্টতা, শ্রবণযোগ্যতা, বোধগম্যতা, আবেগ অনুভূতির প্রকাশ ইত্যাদি বিবেচনায় রাখতে হবে। অর্থাৎ এটা তোমাদেরকে স্কুলে আয়োজন করতে হবে। আজকে আমি তোমাদের অনুশীলনী থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। লক্ষ্য করো, এখানে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে আমরা এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব। এরপর আরো সম্ভাব্য কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং এর সমাধান দেখব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন এক, মক্ষিকা সমার্থক শব্দ কোনটি? ক মাছি, খ ক মৌমাছি, খ মাছি, গ বলতা, ঘ ফড়িং। সঠিক উত্তর খ মাছি। দুই, নরকুলে ধন্য কে? ক ক্ষমতাবান ব্যক্তি, খ দীর্ঘজীবী মানুষ, গ যিনি কীর্তিমান, ঘ মন্দিরের সেবক। সঠিক উত্তর গ যিনি কীর্তিমান। নিচের কবিতাংশ পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। এখানে প্রথম কবিতাংশ আছে, ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। দ্বিতীয় চরণটি হলো, বাংলার হাওয়া বাংলার জল হৃদয় আমার করে সুশীতল।
তিন নম্বর প্রশ্ন, কবিতাংশে বঙ্গভূমির প্রতি কবিতার কোন চরণটির ভাব প্রকাশ পেয়েছে? ক অমর করিয়া বর দেহদাসে সুবর্দে, খ রেখমা দাসেরে মনে এ মিনতি করি পদে, তিন চিরস্থির করে নীর হায়রে জীবন নদী এবং ঘ তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো। সঠিক উত্তর খ রেখমা দাসেরে মনে এ মিনতি করি। চার, বঙ্গভূমির প্রতি কবিতাটির মতো খ কবিতাংশে প্রকাশ পেয়েছে স্বদেশের প্রতি অনুরাগ, স্বদেশের প্রতি গভীর শ্রদ্ধাবোধ এবং প্রশান্তি। নিচের কোনটি সঠিক? কতে আছে এক ও দুই, খ হলো এক ও তিন, গ তিন এবং ঘতে আছে এক দুই তিন। সঠিক উত্তর ক এক ও দুই। এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনি প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য বহুনির্বাচনি প্রশ্ন পাঁচ, বঙ্গভূমির প্রতি কি ধরনের কবিতা? ক চতুষ্পদী কবিতা, খ ব্যঙ্গ কবিতা, গ কাহিনী কবিতা, ঘ গীতি কবিতা। সঠিক উত্তর ঘ গীতি কবিতা। ছয়, বঙ্গভূমির প্রতি কবিতার কবি দেশকে কিসের সাথে তুলনা করেছেন? ক শান্তি, খ শীতল, গ মা, ঘ ভূমি। সঠিক উত্তর গ মা। সাত, অমর করিয়া বর দেহ দাসে কাকে? সঠিক উত্তর দাসে, খ হল মানসে, গ সমনে, গ শরদে। সঠিক উত্তর হবে ক দাসে। আট, বঙ্গভূমির প্রতি কবিতায় মক্ষিকা কোথায় পড়লেও গলে না? ক মন্দিরে, খ প্রবাসে, গ জীবন নদে, খ অমৃত নদে। সঠিক উত্তর ঘ অমৃত হ্রদে। নয়, কবি নিজেকে দাস বলেছেন কেন? ক তার পছন্দের পদবী, খ তিনি অন্য দেশের দাস, গ দাস সম্মানিত পদবী এবং ঘ বিনয় প্রকাশের জন্য। সঠিক উত্তর ঘ বিনয় প্রকাশের জন্য। দশ, কবির দেহ আকাশ থেকে কি খসে পড়ল তার খেদ নেই? ক প্রাণবায়ু, খ তামরস, গ জীবন তারা, ঘ স্থির নীড়। সঠিক উত্তর গ জীবন তারা। এগারো, দেশ জননী কবিকে মনে রাখলে তিনি কিসে ভয় পান না? ক ভ্রমণে, খ মরণে, গ গমনে, ঘ বরণে। সঠিক উত্তর খ মরণে।
বারো, মানস শব্দের অর্থ কি? ক দেহ, খ মন, গ শরীর, ঘ চোখ। সঠিক উত্তর খ মন। তেরো, সর্বজন মনের মন্দিরে সদা কাকে সেবা করে? ক যে লোক প্রবাসী, খ যে মায়ের কাছে মিনতি জানায়, গ যে লোক দীর্ঘদিন বাঁচে এবং ঘ লোকে যারে ভোলে না। সঠিক উত্তর ঘ লোকে যারে ভোলে না। চোদ্দ, তামরস শব্দের অর্থ কি? ক মন, খ পদ্ম, গ রস, ঘ তামা। সঠিক উত্তর খ পদ্ম। পনেরো, সমন শব্দের অর্থ কি? ক শক্তির দেবতা, খ অর্থের দেবতা, গ মৃত্যুর দেবতা, ঘ মনের দেবতা। সঠিক উত্তর ঘ মৃত্যুর দেবতা। পরমাত্ম শব্দের অর্থ কি? ক মুগ্ধতা, খ বিস্ময়, গ মায়া, ঘ ভুলভ্রান্তি। সঠিক উত্তর ঘ ভুল ভ্রান্তি। সতেরো, লোকে যারে ভোলে না সে নরকুলে কি? ক ধন্য, খ শ্রেষ্ঠ, গ শ্যামা, ঘ অমর। সঠিক উত্তর ক ধন্য। আঠারো, মাইকেল মধুসূদন দত্ত এর জন্মসাল কত সালে? ক আঠারোশো বাইশ, খ আঠারোশো চব্বিশ, গ আঠারোশো ছাব্বিশ, ঘ আঠারোশো আঠাশ। সঠিক উত্তর খ আঠারোশো চব্বিশ সালে। উনিশ, এই কবিতা পাঠের মাধ্যমে স্বদেশের প্রতি শিক্ষার্থীদের মনে ক কৃতজ্ঞতা ভাব জাগবে, খ মমত্ব ভাব জেগে উঠবে, গ গর্ব জেগে উঠবে এবং ঘ শ্রদ্ধা ও বিনয় ভাব জেগে উঠবে। সঠিক উত্তর ঘ শ্রদ্ধা ও বিনয় ভাব জেগে উঠবে। এরপর বিশ নাম্বার, মাইকেল মধুসূদন দত্ত এর রচনা কোনটি? ক মেঘনাদবধ কাব্য, খ শর্মিষ্ঠা, গ বীরাঙ্গনা, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর উপরের সবগুলো। এই ছিল পাঠ্য বইয়ের চারটি সহ সর্বমোট বিশটি বহুনির্বাচনি প্রশ্ন এবং এর সমাধান। এরপর সৃজনশীল প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে।